ছয়শো টাকা কেজিতে গরুর মাংস বিক্রি করছেন বরিশাল সদর উপজেলার কাকাসুরার মাংস ব্যবসায়ী সোহেল। গরুর মাংস কম দামে পাওয়ার কারণে বিভিন্ন এলাকা থেকে সোহেলের দোকানে ছুটে আসছেন সাধারণ মানুষরা।
সারা বরিশাল আমি মাইকিং করে ছয়শো টাকা বেচতেছি। এই জন্য আমার আরও আপনারাই দেবেন, ছয়শো টাকা গরিবের মাংস খাওয়াইতে পারছি আমি ছয়শো টাকায়। কারণ একজন লোকের ছয়শো টাকা আয় করতে এক কেজি গরু গোস্ত কেনার সমর্থন নাই। একজন লোকের আর ছয়শো টাকা বেতন পায়, সারাদিন কাজ করে মাই বলে গরু গোস্ত খাইতে পারে না। আমি কম টাকা বেশি এই জন্য খাইতে পারতেছে। ইয়া আপনি যাচাই করে দেখেন সমস্যা কি। হ্যাঁ, আমি বর্তমানে বড় গরুর দাম একটু কম, বড় গরুর দাম এককালই কম হাটে। আপনি যাই দেখেন চরমুনায় যাবেন, গরুর দাম অনেক কম। চেষ্টা করবো আমি প্রতি সপ্তাহে ছয়শো টাকা বেচার জন্য যে পারি।
বর্তমান বাজারে সাতশো সাতশো তিরিশ টাকা, সাড়ে সাতশো টাকা বিকায়। বর্তমান মাংস শহরের দিকে আমরা আনি বা কিনছি সাড়ে সাতশো টাকার উপরে যায় না। কুরবানির পর থেকে বাজার খুব খারাপ। কিন্তু এই গরুটা শুনছি যে বড় গরু যে সার ওই কুষ্টিয়া থেকে বা অন্যান্য দূর থেকে যে আনছে, এই গরু বাজা বাজে গেছে, কুরবানির সময় বেচতে পারে না। তা এই গরু কতদিন পালবে? এত বড় অনুষ্ঠান হয় না, সাত আট মণ দশ মণ মাংসের গরু নিয়ে এখন বর্তমানে কোনো অনুষ্ঠান নাই। এই জন্য গরুটা যে পার্টি কিনছে এ পার্টি লস দিয়ে বেচছে বা কমে বেচছে, সোহেল কম টাকায় কিনছে বিদে যে এত বড় মাংস এতটি গরুর মাংস মানে একদিনে বিক্রি করতে পারবে না বা দুই দিনে ফ্রিজে রাখলে সমস্যা, এই জন্য।
সাধারণ মানুষরা লাইনে দাঁড়িয়ে দোকান থেকে গরুর মাংস কিনছেন। শনিবার সকালে দশটার দিকে কাকাসুরা বাজারে সোহেলের দোকানের সামনে গিয়ে দেখা যায় মানুষরা লাইনে দাঁড়িয়ে গরুর মাংস কিনছেন। লাইনে দাঁড়িয়ে একজনের পর একজন মাংস কিনছেন। একই দিনে বরিশালের বিভিন্ন এলাকায় গরুর মাংসের কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা ও তারও বেশি ছিল। এমন বাজারে ছয়শো টাকা দরে গরুর মাংস বেচার জন্য বাহবা জানাচ্ছেন সাধারণ মানুষরা।
আমি মাইকিং শুনে আসছি যে কাকাসুরা বাজারে বড় এক বিশাল ষাঁড় জবাই করা হয়েছে, ছয়শো টাকা দরে বিক্রি করে। তখন আমি আসলাম সরজমিনে, দেখি যে মাংস নেওয়া যায় কি না। এখন অন the স্পটে এসে শুনলাম যে বড় গরু তো, আর এরা সবসময় এই ব্যবসা করে, সে অর্থে হয়তো তারা পাইকারের কাছে একটু কম রেটে পাইছে, এখন গ্রাহকরা একটু কম রেটে খাওয়াইতেছে। আর যারা এই মিডল টার্মের লোক, মানে মধ্য মধ্যবিত্ত আয়ের লোক, তারা চিন্তা করছে যে এই সুযোগটা দেই আমরা ওকে দুই কেজি মাংস নিতে পারি কিনা। এই।
আচ্ছা, এখন দুইশো বিক্রি করছে।
আটশো টাকার নিচে বা সাড়ে সাতশো টাকার নিচে বিক্রি করা যায় না। কিন্তু আমি ওই মাইকিং করা শুনিয়া এইবার আইসি দেখতে যে গরুটার গোস কেমন, এই দেখতেছি যদি এই যে ভালো তাই নেবো, ভালো নাইলে আমি নেবো না। আর নাই যে গরুর গোস ভালো, বুঝলেন, গরুর গোস ভালো এবং গরুটা কিনছে একটু কম টাকায়, যার দাঁতে কিনছে একটু কম টাকায় কিনছে, এইটা আমি খোঁজ নিয়েছি আর আইয়া, নাহলে কমে কেমনে বেচে। সেইতে কেউ সবসময় তো জবর দিতে আগে, এখন সবসময় দেয় না, এখন দেয় ওই সপ্তাহে একদিন। আর গরুটা কিনে যে সেই জন্য একটু কম টাকায় মাইকিং করে দিতে আছে। তারপর আমি খোঁজ নিতে আছি, ভালো হইলে আমি নেবো, নাহলে আমি নেবো না, এটা আমার কথা।
আপনার নাম?
তা আমার নাম জয়নাল।